বন্ধুরা দেখুন এই ম্যাচই কিরকম ভাবে খেলছে দেখুন। ওই গোল হতে গিয়ে গোল হয়নি, দেখুন কি অবস্থা বন্ধুরা, আর আউট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ম্যাচই,
আস্তে আস্তে
এই ছোট ম্যাচই, ওই গোল হতে গিয়েও গোল হয়নি।
একটা শহর তিনজনে পারা পালা পালা।
এই হচ্ছে ছোট ম্যাচই গুলকি,
যেখানে ভোলা।
আবার থ্রো হয়ে গেল আমাদের বড় ম্যাচি।
এ কাছে আয়, এ পানি এনে ছুটে
এই ম্যাচিরা সব চলে এসো। আবার হাফ টাইম হয়ে গেছে, আবার এই হাফ টাইমই এই পানি খাচ্ছে।
মুখ দেখাচ্ছি কেন আবার?
দে ভাই।
আবার থ্রো হয়ে গেছে, থ্রো করো থ্রো করো থ্রো থ্রো করো থ্রো এদের।
আমাদের থোড়ো এ দে আয় আয়। এ গুলকি যা, গুলকি যা, খাওয়া দাওয়া
আমাদের একটা প্লেয়ার কম তো।
ওই তো একটা প্লেয়ার নেমে গেছে। এই তো
তিনজন।
চলে আয় চলে আয়।
লে
হ্যাঁ।